আমরা যারা থাকি, আমরা যারা মেরিনার আছি বা নাবিক যারা আছে, তারা আমরা প্রত্যেকটা দিন একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে সূর্যাস্ত। তো আজকের সূর্যাস্তটা আপনারা একটু দেখলে বুঝবেন যে খুব সুন্দর এবং আজকের সমুদ্র অনেক বেশি শান্ত, কোনো ঢেউ নাই আর বাতাসও নাই, খুব কম। তো আজকের এই সূর্যাস্তটা অনেক বেশি সুন্দর, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো আমি মাঝে মাঝেই চেষ্টা করি আমার ডিউটি শেষ হলে যখন আমার খুব খারাপ লাগে বা খারাপ না লাগলেও আমি চেষ্টা করি সর্বসময় যে বাইরে এসে আমি সূর্যাস্তটা উপভোগ করার জন্য। কারণ দেখা যাচ্ছে আমরা সমুদ্রে এত পরিমাণ ব্যস্ত থাকি যে আসলে আমাদের অবসর সময় কাটানোর মতো সময় সেরকম পাওয়া যায় না। তো যতটুকু পাওয়া যায় এটুকুর মধ্যে আমরা চেষ্টা করি সমুদ্র উপভোগ করার জন্য। কারণ আপনারা সবাই সমুদ্র পছন্দ করেন, সবাই সূর্যাস্ত পছন্দ করেন। আশা করি আজকের সূর্যাস্তটাও আপনাদের খুব ভালো লাগবে। তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কেমন লাগছে আজকের সূর্যাস্ত। তো সে অবধি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।